সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নতুন ইস্যুতে রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা সহ সারা দেশে মহানগর ও জেলায় বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। এবার দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নতুন নতুন ইস্যু নিয়ে রাজপথে কর্মসূচি নিয়ে সক্রিয় হতে চায় দলটি। এবারে জানাবো কোটা বাতিল করুন, নইলে পরিণতি খারাপের দিকে যাবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারি চাকুরিতে কোটা নিয়ে সরকার এবং আদালতের ইচ্ছা এক হয় কিভাবে? কোটা করে নিজেদের লোক ঢোকাতেই আদালতের মাধ্যমে রায় করিয়েছে সরকার। অবিলম্বে সাধারণ ছাত্রীদের কোটা বাতিলের দাবি মেনে নিন, না হলে পরিণতি খারাপের দিকে যাবে। জানাবো সর্বব্যাপী যুগপৎ আন্দোলন করতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমাদের আবার দাঁড়াতে হবে, সেটা 28শে অক্টোবর হোক বা যে কোনো সময় হোক, আগে যেরকমভাবে দাঁড়িয়েছি সেরকমভাবেই দাঁড়াতে হবে, সর্বব্যাপী যুগপৎ আন্দোলন করতে হবে আমাদের। এদিকে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান ওবায়দুল কাদেরের। আদালতের নির্দেশনা অনুযায়ী মানুষের দুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহার করে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবারে থাকছে মাত্র 70,000 টাকার ল্যাপটপ 5 লাখ টাকা করে কিনেছে আরইবি। বাজারে ব্র্যান্ড ভেদে 70,000 টাকার যে ল্যাপটপ পাওয়া যায় সেই ল্যাপটপ এক একটি কেনা হয়েছে 5,72,000 টাকায়। এছাড়া router, printer, slip printer, AC সহ বিভিন্ন পণ্যের বাজার দরের চেয়েও কেনা হয়েছে কয়েক গুণ বেশি দামে। বিদ্যুৎ বিতরণকারী রাষ্ট্রীয় সংস্থা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাম্প্রতিক কেনাকাটায় এমন নজিরবিহীন অনিয়ম দুর্নীতির তথ্য সামনে এসেছে। প্রিয় দর্শক, দুর্নীতি যেন গিলে খাচ্ছে পুরো রাষ্ট্রকে। দেশের এমন কোনো সেক্টর নেই যেখানে হরিলুটপাট না হচ্ছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে হিজবুল্লাহর বুদ্ধিমত্তার কাছে মার খাচ্ছে ইসরায়েলের জটিল এবং উন্নত প্রযুক্তি। বার্তা সংস্থা রয়টার্স লিখেছে, লেবাননের হিজবুল্লাহ সম্প্রতি ইসরায়েলের অত্যাধুনিক নজরদারি প্রযুক্তিকে টেক্কা দিয়ে এক্ষেত্রে নিজেদের কর্তৃত্বের প্রমাণ দিয়েছে। রয়টার্সের বরাত দিয়ে পার্স টুডে জানায়, হিজবুল্লাহ তার ড্রোনের প্রযুক্তি ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহের সক্ষমতা দুর্বল করে দিচ্ছে। তথ্য সংগ্রহের পাশাপাশি গোয়েন্দা ঘাঁটিগুলোকে টার্গেট করতেও ড্রোন ব্যবহার করছে হিজবুল্লাহ। এর আগে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে অন্ধ ও বধির করার যে কৌশলের কথা বলেছিলেন, এটি তারই অংশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
নতুন ইস্যুতে রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকাসহ সারা দেশের মহানগর ও জেলায় বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। এবার দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নতুন নতুন ইস্যু নিয়ে রাজপথে কর্মসূচিতে সক্রিয় হতে চায় তারা। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার দলের এক বিবৃতিতে এ কর্মসূচি নিয়ে মাঠে নামার কথা জানানো হয়। এর আগে সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত ঢাকাসহ সারা দেশের মহানগর জেলায় বিক্ষোভ সমাবেশগুলো সফল করায় সন্তোষ জানানো হয়। বিবৃতিতে বলা হয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি, নজিরবিহীন দুর্নীতি, দেশের বাইরের ব্যাংকগুলো থেকে ঢালাওভাবে ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হয়েছে, জনগণের উপরে বাড়তি চাপ সৃষ্টি হয়েছে। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন তৈরি করে জনগণের সামনে নিয়ে আসার জন্য লিফলেট বিতরণ, সমাবেশ ও মিছিলের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। কোটা বাতিল না হলে পরিণতি খারাপের দিকে যাবে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারি চাকুরিতে কোটা নিয়ে সরকার এবং আদালতের ইচ্ছা এক হয় কিভাবে? কোটা করে নিজেদের লোক ঢোকাতেই আদালতের মাধ্যমে রায় করিয়েছে সরকার, তা মেনে নেওয়া যাবে না। অবিলম্বে সাধারণ ছাত্রদের কোটা বাতিলের দাবি মেনে নিন, না হলে পরিণতি খারাপের দিকে যাবে। দুপুরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে বেগম জিয়ার মুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, প্রধানমন্ত্রীর মাস্টার প্ল্যানে কারাগারে নির্যাতন করায় খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। সুস্থ মানুষকে ফরমায়েশি মামলা দিয়ে কারাগারে আটকে রেখে অসুস্থ বানানো হয়েছে। বেগম জিয়া যেন দুনিয়া ছাড়েন তাই চাচ্ছে সরকার। সরকার অন্য রাষ্ট্রের অধীনে নতজানু এবং দাসে পরিণত হয়েছে বলে মন্তব্য করে তিনি আরও বলেন, সরকারের প্রতিবেশীদের সঙ্গে এমন সম্পর্ক রাখতে চান যেন স্বামী স্ত্রীর সম্পর্ক। দেশ নিজেদের পায়ে দাঁড়াক, আওয়ামী লীগ সরকার তা কখনই চায়নি। তারা ক্ষমতা এসে প্রতিশোধের নীলনকশা বাস্তবায়ন করেছে। তারা নিজেদের লোকদের পকেট ভারী করার কাজ করে যাচ্ছে। গোটা দেশ রাষ্ট্রীয় স্বাধীনতা হারাতে বসেছে বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা। সর্বব্যাপী যুগপৎ আন্দোলন করতে হবে মাহমুদুর রহমান মান্না। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমাদের আবার দাঁড়াতে হবে, সেটা ২৮শে অক্টোবর হোক বা যে কোনো সময় হোক। আগে যেরকমভাবে দাঁড়িয়েছিলাম সেরকমভাবে দাঁড়াতে হবে। সর্বব্যাপী যুগপৎ আন্দোলন করতেই হবে আমাদের। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মান্না বলেন, আমাদের দেশে একটা দিয়াশলাইয়ের দাম যদি সকালে হয় ৫ টাকা, বিকেলে সেটার দাম হয় ১০ টাকা। তারপরও মানুষ আন্দোলনে নামে না। আমরা সবাই বলি দাম বাড়ছে সিন্ডিকেটের কারণে। কই সিন্ডিকেটের জন্য কেউ তো মিছিল করছে না। এদেশের স্বাধীনতার পতাকা তুলেছিল তরুণরা, সেই যুবক সেই তারুণ্য এখনও রাজপথে আছে, অথচ সবচেয়ে ন্যায্য লড়াই মুক্তি লড়াইটা এখনও গড়ে উঠছে না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বাংলাদেশের মানুষের একের পর এক আঘাত দিয়ে বোবা বানিয়ে এ সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করছে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য যা যা করা দরকার আমরা করছি। বড় দল হিসেবে যদি বিএনপির কোনো কাজ বাদ থাকে তাহলে আমাদের সঙ্গীদের বলবো বিএনপি নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলুন।
শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান ওবায়দুল কাদেরের। আদালতের নির্দেশনা অনুযায়ী মানুষের দুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহার করে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এমন আহ্বান জানান তিনি। সেতুমন্ত্রী বলেন, আগামী অগাস্ট মাসে প্রথম সপ্তাহে দেশের সর্বোচ্চ আদালতে চূড়ান্ত শুনানির মাধ্যমে নিষ্পত্তি হবে কোটা সংস্কার। এ পর্যন্ত মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এমন কর্মসূচি বন্ধ করে আদালতের নির্দেশনা মেনে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানাই। আদালত কোটা সংস্কার নিয়ে 4 সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছে। শিক্ষার্থীদের নিজ নিজ ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান করেছেন। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে নির্দেশনা দিয়েছেন। আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত, আদালত বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবেন বলেও আশা করেন তিনি। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পেনশন নিয়ে আন্দোলন নিয়ে ওবায়দুল কাদের বলেন, শিক্ষকদের ব্যাপারটা যোগাযোগ আছে, অচিরেই এর সমাধান হয়ে যাবে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলে জানিয়েছেন ওবায়দুল কাদের। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কন্যা সায়মা ওয়াজেদ পুতুল কিছুটা অসুস্থ। এছাড়া চীনের প্রধানমন্ত্রীর সব প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ায় তিনি বেইজিংয়ে রাত্রিযাপন না করে ঢাকার পথে রওনা হবেন। লেবাননের হিজবুল্লাহর বুদ্ধিমত্তার কাছে মার খাচ্ছে ইসরায়েলের জটিল ও উন্নত প্রযুক্তি। বার্তা সংস্থা রয়টার্স লিখেছে, লেবাননের হিজবুল্লাহ সম্প্রতি ইসরায়েলের অত্যাধুনিক নজরদারি প্রযুক্তিকে টেক্কা দিয়ে এক্ষেত্রে নিজেদের কর্তৃত্বের প্রমাণ দিয়েছে। রয়টার্সের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, হিজবুল্লাহ তার ড্রোন প্রযুক্তি ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহের সক্ষমতাকে দুর্বল করে দিচ্ছে। তথ্য সংগ্রহের পাশাপাশি গোয়েন্দা ঘাঁটিগুলোকে টার্গেট করতেও ড্রোন ব্যবহার করছে হিজবুল্লাহ। এর আগে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে অন্ধ এবং বধির করার যে কৌশলের কথা বলেছিলেন, এটি তারই অংশ। 7 অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা শুরু করে দখলদার ইসরায়েল। এর পরের দিন 8 অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকায় সব গুপ্তচর বৃত্তি কেন্দ্র এবং পর্যবেক্ষণ টাওয়ার বা রাডার জ্যামিং ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। এতে তারা ইসরায়েলের মিরুন গোয়েন্দা ঘাঁটিতে অন্তত 7 বার আঘাত হানে। এছাড়া তাবরিয়া ও বালাদা রাশিম এলাকায় আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবাননের সীমান্তের কোনো তথ্যই সংগ্রহ করতে পারছিল না ইসরায়েল। লেবাননের আকাশ সীমাতেও তাদের নজরদারি তৎপরতা নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। এই কৌশলে সেদিন দারুণ সাফল্য পায় হিজবুল্লাহ। খুব সহজেই ইসরায়েলের ভেতরে গোয়েন্দা বিমান বা আত্মঘাতী ড্রোন পাঠিয়ে অভিযান পরিচালনা করতে সক্ষম হয় তারা। আগাম পদক্ষেপের কারণে ইসরায়েলের উত্তর ফ্রন্টে হিজবুল্লাহর বিমান এবং ড্রোন প্রবেশ করার পরও তাদের সতর্কতামূলক ব্যবস্থা সক্রিয় হয়নি এবং তাদের কোনো সাইরেন বেজে ওঠেনি, কারণ হিজবুল্লাহ তার আগেই এসব ব্যবস্থাকে অকেজো করে দিয়েছিল। দখলদার ইসরায়েলের গুপ্তচর বৃত্তির কেন্দ্রগুলোকে অকেজো করে দেওয়ার কারণে এখনও হিজবুল্লাহ ড্রোনগুলো খুব সহজেই পর্যবেক্ষণ কাজ চালিয়ে যেতে পারছে। হিজবুল্লাহ ইসরায়েলের মোকাবেলায় নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত রয়েছে, যাতে শত্রুরা এই বাহিনীর সদস্যদের অবস্থা ট্র্যাক করতে না পারে। হিজবুল্লাহ সেনারা যোগাযোগের জন্য পুরনো প্রযুক্তি যেমন পেজার বা বার্তাবাহক ব্যবহার করছে, ব্যক্তির মাধ্যমে বার্তা আদান প্রদান করছে। রয়টার্সের প্রতিবেদনটি এমন সময় প্রকাশিত হলো যখন লেবাননের হিজবুল্লাহ হুদহুদ ড্রোনের মাধ্যমে রেকর্ডকৃত ভিডিও সবার মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সম্প্রতি একটি ভিডিও প্রচার করে। এই ভিডিওতে দেখানো হয়েছে ইসরায়েলের আকাশে হিজবুল্লাহর হুদহুদ নামক একটি ড্রোন নির্বিঘ্নে উড়ছে। এই দৃশ্য দেখে ইহুদিবাদীরা ব্যাপকভাবে হতবাক এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। ইসরায়েলের সামরিক হুমকির জবাবে লেবাননের হিজবুল্লাহ উত্তর ইসরায়েলের এই হুদহুদ ড্রোন পাঠিয়েছে, হাইফা বন্দরের গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানে ছবি তুলেছে। পার্স টুডে আরও জানিয়েছে, ইহুদিবাদী মিডিয়াগুলো হুদহুদ ড্রোন সম্পর্কে প্রচারিত ভিডিওকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেছে। ইসরায়েলি বিশ্লেষক ইয়োসি মেলম্যান বলেছেন, হিজবুল্লাহর কৌশলগত পরিকল্পনাকারীরা 18 বছরে অর্থাৎ 2006 সালের যুদ্ধের পর থেকে আমাদের ভূখণ্ডের তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে, যা তাদের একটি বিস্ময়কর অর্জন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ আরও ক্ষমতা রয়েছে এবং তারা ড্রোনের বেশ কয়েকটি স্কোয়াড্রন উড়াতে সক্ষম। যুদ্ধ বাঁধলে তারা তাই করবে।